পৃথিবীর শুরু থেকে রহস্য নামক একটা বিষয় পৃথিবীকে ঘিরে রেখেছে। পৃথিবীর প্রতিটি কোনায় কোনায় লুকিয়ে আছে রহস্য। তবে সেসব রহস্য আগের দিনে মীমাংসা করতে না পারলেও এখনকার আধুনিক বিজ্ঞান তার বেশিরভাগ রহস্যই উন্মোচন করে ফেলেছেন। কিন্তু এখনও এমন রহস্য পৃথিবীতে লুকিয়ে আছে যার মীমাংসা করতে গিয়ে আধুনিক বিজ্ঞান সফল হতে পারেনি। এমনই একটি রহস্যের নাম Poveglia Island. ইতালির এই ছোট্ট দ্বীপটি এতটাই সুন্দর এবং রোমাঞ্চকর যে যে কারো এখানে গিয়ে সময় কাটাতে মন চাইবে। এই দ্বীপটির সৌন্দর্য যে কাউকে আকর্ষণ করে, কিন্তু এই দ্বীপের সৌন্দর্য যতটা সুন্দর, এর পিছনে থাকা রহস্য এর চেয়েও বেশি ভয়ঙ্কর। দ্বীপটিকে মানুষ এতটাই ভয় পায় যে মানুষ এই দ্বীপটির নাম দিয়েছে death island বা মৃত্যু দ্বীপ। আজকের এপিসোডে কথা বলবো এই মৃত্যু দ্বীপ নিয়ে। জানার চেষ্টা করবো কেন মানুষ এই দ্বীপটিকে এতটা ভয় পায়, কেন এর নাম দেওয়া হলো death island. কিন্তু তার আগে আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্রথমে ভিডিওতে একটা লাইক দিবেন, তারপর চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানিয়ে যাবেন ভিডিওটা কেমন লেগেছে। তো চলেন চলে যাই মূল ভিডিওতে। ইতালিতে এই দ্বীপটি ইতালির শহর ভেনিস এবং লিডোর মধ্যে ভেনিস উপসাগরে অবস্থিত। সতেরো একর জায়গা জুড়ে Poveglia ইতালির সেন্ট মার্কস স্কোয়ারে অবস্থিত একটি ছোট্ট দ্বীপ। চারশো একুশ খ্রিস্টাব্দে দ্বীপটিতে প্রথম বসতি গড়ে ওঠে। নবম দশকের দিকে দ্বীপটিতে জনসংখ্যা বৃদ্ধি পেতে থাকে, কিন্তু এখন দ্বীপটি একেবারেই জনশূন্য। বিশাল সাগরের মধ্যে ছোট্ট একটা দ্বীপ যা নজর কাড়ে সকলেরই। দ্বীপটি সৌন্দর্যের কারণে সকলের কাছেই পরিচিত, কিন্তু এই সৌন্দর্যের ভিতরে লুকিয়ে আছে এমন এক ইতিহাস যা শুনলে আপনার গায়ের লোমও দাঁড়িয়ে যাবে। একটা সময় এটাকে সবাই Poveglia Island নামে চিনলেও এখন death island নামে এই দ্বীপটি পরিচিতি লাভ করেছে। শোনা যায় বহু বছর আগে ইতালিতে ভয়াবহ প্লেগ মহামারী আকারে ছড়িয়ে পড়ে। এতে হাজার হাজার মানুষের মৃত্যু হয়। মহামারী থেকে বাঁচতে ভয়ঙ্কর কাণ্ড ঘটায় ইতালি সরকার। প্রায় এক লক্ষ ষাট হাজার প্লেগ রোগীকে Poveglia আইল্যান্ডে নিয়ে এসে জীবন্ত পুড়িয়ে মারে। এই ভয়াবহতার পর দ্বীপটি শান্ত থাকলেও এরপরে ঘটে আরও একটা কাহিনী। প্লেগ রোগীদেরকে পুড়িয়ে মারার কিছুদিন পর ব্ল্যাক ফিভার নামে আরও একটা রোগ ইতালিতে ছড়িয়ে পড়ে। এই রোগেও অনেক মানুষ মারা যায়। তারপর সেই মৃত লোকদেরকে এই Poveglia আইল্যান্ডে এনে সমাধিস্থ করা হয়। এরপর থেকেই ঘটে অদ্ভুত সব ঘটনা। মানুষের মনে হতে থাকে এই দ্বীপে সেই পুড়িয়ে ফেলা মানুষগুলো Poveglia আইল্যান্ডে ঘুরে বেড়ায়। কেউ কেউ এই দ্বীপে অস্বাভাবিক কোনো কিছু দেখেছে বলেও দাবি করে। এরপর থেকে লোকজন কোনো এক অজানা ভয়ে এখানে যাওয়া বন্ধ করে দেন। এরপর থেকে এই দ্বীপটি জনশূন্য, এখানে কেউ ভুলেও পা দেয় না। আর তারপর থেকে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে দ্বীপটি। এমনকি এখানে মাছ ধরা জেলেরাও এই দ্বীপের কাছে ঘেঁষে না। তবে ইতালি সরকার এই দ্বীপে একটা হসপিটাল তৈরি করে লোকজনের যাতায়াত বাড়াতে চেয়েছিল, কিন্তু এখানে থাকা ডাক্তার এবং নার্সরা কোনো এক অজানা কারণে এই দ্বীপটিতে থাকতে পারেনি। ডাক্তার এবং নার্সদের মতো এই আইল্যান্ডটি অভিশপ্ত আইল্যান্ডে পরিণত হয়ে গেছে। তারাও এখানে থাকা অস্বাভাবিক ঘটনার কথা জানান। এরপর ইতালি সরকার অনেকবার চেষ্টা করেছে এখানে মানুষের যাতায়াত বাড়ানোর জন্য, সেই জন্য কয়েকটা কোম্পানিও গড়ে তোলার চেষ্টা করা হয়েছে, কিন্তু কোনো এক অজানা কারণে সেসব সম্ভব হয়নি।
এই দ্বীপটি ইতালি সরকারের থেকে কিনে নেন এক ধনকুবের, কিন্তু তারপরেই তার পরিবারের সাথে ঘটে এক ভয়ঙ্কর দুর্ঘটনা। এই দ্বীপটিতে গেলে এখনও সেই নির্মমতার দর্শন পাওয়া যায়। কোথাও কোথাও এখনও পড়ে আছে মানুষের কঙ্কাল। আর এইসব ঘটনার পর এই দ্বীপটি Poveglia Island থেকে হয়ে যায় death island. দ্বীপটিতে যাওয়ার ইচ্ছা সকলের থাকলেও সাহস কারো হয় না। কোনো এক অজানা কারণে আজও পরিত্যক্ত দ্বীপটি। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো এপিসোডে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব না করে থাকলে তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।